দারুণ খবর বেরিয়ে এলো কিন্তু ভোটের আগে আরও একটা কিন্তু সুখবর দিয়ে দেওয়া হলো সরকারি কর্মচারীদের জন্য। হ্যাঁ দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখবো সুখবরটি ভোটের আগেই কিন্তু অ্যাপ্লিকেবল হয়ে যাচ্ছে, চালু হয়ে যাচ্ছে। কারা কারা পাবে, কিভাবে পাবে, কতটা পাবে, সমস্ত তথ্য এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য। আপনারা জানেন আমরা রীতিমতো প্রতিনিয়ত চুক্তিভিত্তিক অবহেলিত কর্মচারী, civic volunteer, village police, green police, para teacher, S S K, M S K, Anganwadi, I C D S, ASHA, এই সমস্ত কর্মচারীদের রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। আপনারা জানেন ইতিমধ্যেই বেশ কিছু চুক্তিভিত্তিক কর্মীরা বেনিফিটেড হয়েছেন। সিভিক থেকে শুরু করে কারো কারো এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি হয়েছে। গ্রুপ সি, গ্রুপ ডি চুক্তিভিত্তিক কর্মচারীদেরও বেতন বৃদ্ধি হয়েছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার সামথিং। কোনো কোনো কর্মচারীদের আবার টার্মিনাল বেনিফিট ইনক্রিজ হয়েছে, দু লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকায় বেড়েছে টার্মিনাল বেনিফিট। তার সঙ্গে সঙ্গে কিছু কিছু বোনাস বৃদ্ধি হয়েছে এবং বেশ কিছু সুখবর কিন্তু পাওয়া গেছে। ছুটি থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট একটা খুব ভালো রায় দিয়েছেন, যারা চুক্তিভিত্তিক কর্মচারী মহিলা অন্তঃসত্ত্বা হলে তাদেরকে কিন্তু একশো আশি দিনের ছুটি দেওয়া হবে, যেখানে পার্মানেন্ট কন কন্ট্রাকচুয়ালের কোনো বিভেদ থাকবে না, এরকম রায়ও বেরিয়েছে। সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে সমকাজে সমবেতন দিতে হবে ক্ষেত্র বিশেষে। বিভিন্ন রকম কর্মচারীরা এগুলো থেকে বেনিফিটেড। আরও কিছু গুড নিউজ কিন্তু বেরিয়ে আসছে, যেখানে নতুন নিয়োগেরও কথাও বলা হচ্ছে। ভোটের আগে বেশ ভালো ধরনের সুখবর কিন্তু আমরা পেয়েছি বেশ কয়েকটা। তবে আপনাদেরকে এই ভিডিওতে যেটা জানাতে চলেছি, এবারে চুক্তিভিত্তিক কর্মচারী তথা পার্মানেন্ট কর্মচারীদের জন্য যেটা হচ্ছে, নতুন করে কিন্তু একটা ভাতা, এক্সট্রা ভাতা বারো হাজার ছশো টাকা পাওয়ার কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা একটা খুব ভালো সুখবর। কন্ট্রাকচুয়াল কর্মচারী নয়, এখানে পার্মানেন্ট কর্মচারীদের জন্যও খুবই ভালো খবর। আপনাদেরকে জানিয়ে রাখবো, অবশ্যই ভিডিওটিকে মন দিয়ে দেখবেন এবং লাইক করবেন। একটা লাইক করলে আমরা একটু মোটিভেট পাই। সঙ্গে আপনাদেরকে ফিডব্যাক দিয়ে জানাতে হবে পরবর্তী টপিক্সে কী জানতে চাইছেন আপনারা, কোন রিলেটেড ভিডিও তৈরি করব। এবং ভিডিওটিকে যদি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন, তাহলে তারাও বিষয়টি জানতে পারে ঘরে বসে। তাহলে আপনাদেরকে নতুন আপডেট পেতে আর একটা কাজ করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আপনারা প্রতিনিয়ত চুক্তিভিত্তিক সিভিক ভলেন্টিয়ার রিলেটেড সমস্ত প্রকার আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে পাবেন। তো চলুন আপনাদেরকে একটা স্পেশাল খবর দেখাই, যেখানে আপনি জানতে পারবেন বারো হাজার ছশো টাকা ভাতা এক্সট্রা পাওয়ার ব্যাপারটা। আপনাদের সামনে অনলাইন পোর্টাল থেকে পনেরো এপ্রিলের তাজা ভালো খবর নিয়ে এলাম, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে খুশির হাওয়া বইছে সরকারি কর্মীদের মধ্যে। কারণ কথা রেখেছে সরকার, এক ধাক্কায় ফোর পার্সেন্ট ডিএ বাড়িয়ে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। বর্তমান সময়ে কেন্দ্রীয় সরকারি কর্মীরা কিন্তু ফিফটি পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। দু হাজার চব্বিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকে এই ডিএ কার্যকর হয়ে গেছে। তবে এখানেই শেষ নয়, কেন্দ্রীয় সরকারি কর্মীরা এবারে বাড়তি টাকাও পাবেন।
এক ধাক্কায় এবার সরকারি কর্মীরা বারো হাজার ছশো টাকা পাবেন বলে জানা যাচ্ছে। শুনলে অবাক লাগলেও ব্যাপারটা সত্যি। এখন নিশ্চয়ই ভাবছেন যে এই টাকাটা আবার কিসের জন্য পাবেন সরকারি কর্মীরা। এবার আপনাদেরকে তাহলে বিষয়টা জানাতে হয়, যারা সরকারি কর্মী তারা জানেন যে যদি ডিএ বাড়ে তাহলে বাড়ি ভাড়া ভাতা অর্থাৎ এইচআর এর নিয়মেও কোনো না কোনো বদল কিন্তু ঘটে। হাউস রেন্ট অ্যালাউন্স অর্থাৎ এইচ আর এ যেটাকে বলা হয়, বাড়ি ভাড়া ভাতা যেটা সরকার দিয়ে থাকে কর্মচারীদের জন্য, ফিফটি পার্সেন্ট হারে ডিএ বিষয়টা এখানে দেখুন ব্যাখ্যা করা আছে। এবারেও তার ব্যতিক্রম ঘটেনি, যেহেতু ডিএ ফিফটি পার্সেন্ট হারে মিলছে, ফলে বাড়ি ভাড়া ভাতাটাও কিন্তু এবার বাড়বে বলে আশা করছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। ডিওপিটি ইতিমধ্যেই কিন্তু ভাতার তালিকা প্রকাশ করে দিয়েছে। এই মাসে ডিএ বৃদ্ধির পরে এটা সংশোধন করা হবে। তবে এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স পরিবর্তনের বিষয়ে এখনও কোনো নির্দেশ আসেনি। যেহেতু এখন ডিএ ফিফটি পার্সেন্টে পৌঁছেছে, এরকম পরিস্থিতিতে এইচআরএ কতটা বাড়বে সেই নিয়ে কিন্তু একটা জোরালো প্রশ্ন উঠছে। এখানে আগের একটা হিসেব তুলে ধরতে চাইছি। দেখুন এখানে বলছে যে সপ্তম বেতন কমিশন অনুসারে দু হাজার সতেরো সালের ফার্স্ট জুলাই থেকে H R A X, Y এবং জেড ক্যাটাগরির শহরগুলোর জন্য যথাক্রমে ছিল চব্বিশ শতাংশ, ষোলো শতাংশ এবং আট শতাংশ মূল বেতন করা হয়েছে। এক্স, ওয়াই এবং জেড ক্যাটাগরির শহরগুলোর জন্য যথাক্রমে চব্বিশ, ষোলো এবং আট পার্সেন্ট মূল বেতন করা হয়েছে। আশা করছি বুঝতে পারলেন। পরে যখন ডিএ পঁচিশ পার্সেন্টে পৌঁছেছিল তখন এক্স, ওয়াই এবং জেড শহরগুলোতে এইচআরএ হার মূল বেতন অনুসারে যথাক্রমে সাতাশ, আঠেরো এবং নয় শতাংশে পরিবর্তিত হয়ে গেছিল। অতএব এবার আপনারা বুঝতে পারছেন যে যদি কোনো কর্মচারীর মূল বেতন পঁয়ত্রিশ হাজার টাকা হয় তবে শহরের বিভাগ অনুসারে প্রাপ্ত এইচআরএ কিছুটা এই ধরনের হিসেবে আসবে। এইচ ক্যাটাগরির শহরগুলোর ক্ষেত্রে পঁয়ত্রিশ হাজার টাকার সাতাশ পার্সেন্ট হবে, যেটা ন হাজার চারশো পঞ্চাশ টাকা। ওয়াই ক্যাটাগরির শহরগুলোর ক্ষেত্রে হবে পঁয়ত্রিশ হাজার টাকার আঠেরো পার্সেন্ট অর্থাৎ ছ হাজার তিনশো টাকা। আর পঁয়ত্রিশ হাজার টাকার ন পার্সেন্ট হবে জেড ক্যাটাগরির শহরগুলোর জন্য, যেটা অ্যামাউন্ট দাঁড়াবে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। তাহলে এবার আপনাদেরকে বলি, ডিএর পর কিন্তু এইচআরটা বাড়তে পারে। সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী এক্স, ওয়াই এবং জেড ক্যাটাগরির শহরগুলোর জন্য এইচআরএ হার বাড়িয়ে যথাক্রমে থার্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট করা হবে বলে মনে করা হচ্ছে। প্রথম কত ছিল চব্বিশ, ষোলো এবং আট, তারপর কত হলো সাতাশ, আঠেরো এবং নয়, যেটা এখন বাড়তে চলেছে তিরিশ শতাংশ, কুড়ি শতাংশ এবং দশ শতাংশে। এখানে নতুন হার অনুযায়ী সংশোধিত এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স যেটা পরিবর্তিত হবে, কেন্দ্রীয় কর্মচারীদের মূল বেতনে যেটা দেওয়া হয় পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে আপনাদেরকে নতুন রেট অনুযায়ী একটু বলে দেওয়ার চেষ্টা করব, নতুন রেট অনুযায়ী হিসেবটা কীরকম দাঁড়াবে। এক্স ক্যাটাগরির শহরগুলোর জন্য পঁয়ত্রিশ হাজারের থার্টি পার্সেন্ট, যেটা হবে দশ হাজার পাঁচশো। আগে কত ছিল?
আগে ছিল ন হাজার চারশো পঞ্চাশ, এখন হচ্ছে দশ হাজার পাঁচশো। ওয়াই ক্যাটাগরির শহরগুলোর জন্য কী হবে? টোয়েন্টি পার্সেন্ট হবে। আগে ছিল আঠেরো পার্সেন্ট, এখন হবে টোয়েন্টি পার্সেন্ট। দাঁড়াবে কত? সাত হাজার টাকা। আগে হচ্ছিলো ছ হাজার তিনশো, এখন হয়ে যাচ্ছে সাত হাজার। আর জেড ক্যাটাগরির শহরগুলোর জন্য পঁয়ত্রিশ হাজার টাকা টেন পার্সেন্ট, আগে ছিল ন পার্সেন্ট, যেটা হচ্ছিলো একত্রিশশো পঞ্চাশ, আর এখন টেন পার্সেন্ট হয়ে হয়ে যাচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এখানে আরও একটা হিসেব আপনাদেরকে দেখাতে চাইবো, যেটা এখানে লিখেছে দেখুন, এক্সের জন্য মানে এইচআরএ অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্সের টাইপ এক্সের জন্য দশ হাজার পাঁচশো টাকা, আর টাইপ ওয়াইয়ের জন্য সাত হাজার টাকা এবং টাইপ জেডের জন্য পঁয়ত্রিশশো টাকা বাড়ানো হবে। অর্থাৎ এক্স টাইপ সিটি যাদের আছে তারা মাসে হাজার পঞ্চাশ টাকা কিন্তু বেশি পাবেন। বার্ষিক ভিত্তিতে সেটা দাঁড়াচ্ছে বারো হাজার ছশো টাকা। এই হিসেবেই কিন্তু বারো হাজার ছশো টাকা কিন্তু ভাতা পাওয়া যাবে। আশা করছি দর্শক আপনি বুঝতে পেরেছেন এবং এই বিষয়টি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে সকলকে জানতে সাহায্য করবেন এই সুখবরটি। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, আপনাদেরকে প্রতিনিয়ত সিভিক ভলেন্টিয়ার রিলেটেড এবং চুক্তিভিত্তিক সহ স্থায়ী কর্মচারী রিলেটেড সমস্ত প্রকার আপডেট এই চ্যানেলে দেওয়া হবে। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।